নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমি ওই দিনকে আসবো না, ফ্রিটা করে দিও সেটা বলেছি।
হ্যাঁ,
কিভাবে ফ্রি করাতে হয়?
ওই মাতৃমায় গেলে ফ্রি হবে, একটা কাগজ দিবে, দিব ওনার হাতে দিও সেটা বলেছে। আমি জানিনি, আমাকে এক টাকাও দেয়নি।
তা কত টাকা দিয়েছে আপনাকে? হ্যাঁ,
কত টাকা ক- দেওয়ার কথা ছিল আপনাকে?
আমি কোনো টাকা আমি জানি না, আমার কাছে কোনো টাকা মাকা দেয়নি। আমাকে আমাকে করে দিতে বলেছে, সেটা আমি করে দিচ্ছি।
আপনি কেন করে দেবেন?
আপনি কি ওনার কাছে, আপনি কি গিয়ে ও- ওনার কাছ থেকে জিজ্ঞেস করে এসেছিলেন?
না, আমাকে উনি দিয়ে গেছে।
তাহলে আপনাকে হঠাৎ করে কি করে বললো?
উনি আমাকে হঠাৎ করে বলা বলছে, আমি আমাকে বলে- এর আগে একটা দেখিয়ে দিয়েছিল, এটা করে দিও আমার কাজটা, সেটা বলেছে।
তারপরে আপনি চেনেন তো?
কাকে? উনিকে?
হ্যাঁ, যাবো চেনেন
উনিকে চিনি, ওনার নাম জানি না।
নাম জানেন না?
হ্যাঁ, আমার নাম কাজল।
আপনার নাম?
হ্যাঁ, কি নাম?
আপনাকে
আমার নাম কাজল, কাজল রেখা, করিমপুর।
কাজল কি? কোথায় বাড়ি আপনার? করিমপুরে বাড়ি।
হুম।
আরে ডাক্তার তো নওদায় থাকে,
আমি সেটা তো জানি না,
তাহলে আপনি চেনেন বললেন যে, কিভাবে চেনেন?
এমনি চিনি।
কতদিন ধরে করছেন এই ব্যবসা?
আমি আসিনি, কোনো ব্যবসা করিনি।
আচ্ছা, আপনাকে কত টাকা দেবে বলেছিল?
আমাকে কোনো টাকার কথা বলেন, আমাকে কোনো টাকা দেয়নি।
আপনি করিমপুর থেকে বিনা বা- পারিশ্রমিকে এত দূর চলে আসলেন?
হ্যাঁ,
হ্যাঁ, তাই এসছে।
আচ্ছা, একটা কথা বলুন, আপনাকে এরা আটকে রাখলো কেন?
আমি সেটা জানিনি স্যার, আমি কিছু জানি না।
আপনি কি জন্য হাসপাতালে এলেন সেটা বলুন।
আমি আমার মামার রিপোর্ট দেখানোর জন্য এসেছি।
তা এই ছেলেটার সঙ্গে পরিচয় হলো কি?
না, ওনাকে আমি চিনিনি, উনি বলছে এই নাম্বারটা দিয়েছে আমাকে, তাই
হ্যাঁ, এই নাম্বারটা দিয়ে কি কি কথা হলো সেটা বলুন না।
বলছে ফিটা করে দিও, দিয়ে কাগজটা ওর হাতে দিও, সেটাই তাছাড়া জানি না।
আপনি কি এরকম ফ্রি করাতে আসেন?
আমি কোনোদিন আসিনি এর আগে, ওই আজ কি প্রথম এসেছি, এর আগে একটা করে দিয়েছিলাম, ও দেখিয়ে দিয়েছে, ও এই করো ওটাই।
এর আগেও আপনি এই কাজ করেছেন তো?
তাহলে এর আগে এর আগে করেছেন?
উনি করে দিয়েছে, উনি উনি করে দিয়েছে, আমাকে লেসে দেখিয়ে দিচ্ছে।
এই তো আপনি বললেন যে আপনি করেছেন।
এর আগেরটা উনি করেছে, দেখিয়ে দিচ্ছে, এটা করে দিও সেটা বলছে।
কি নাম ওনার?
ওনার নামটা আমি জানি না।
তা আপনি এতদিন থেকে কাজ শিখছেন ওনার কাছে, এইভাবে ব্যবসা করতে শিখছেন, নাম জানেন না?
না, আমি কাজ জানি না, আমি জানি না, কোনো কাজ করি
হ্যাঁ,
ডাক্তারের নাম কি?
আমি নামটা জানি না,
কোন ডাক্তার লিখে দেখাবো?
আমি তাও জানি না।
আচ্ছা, আপনাকে পুলিশের হাতে তুলে দিয়েছে কেউ?
ডাক্তারের চেম্বার কোথায়, কোথায় বসেন?
এরা কি এরা কি আটকে রেখেছে আপনাকে?
না, এনা বললো অফিসে চলো, তো আসলাম।
আপনি এইভাবে সরকারি হাসপাতালের ভেতরে ঢুকে কিভাবে কাগজ ফ্রি করাচ্ছেন?
আমি হসপিটালে ঢুকিনি স্যার, আমি কিছু জানি না।
তাহলে কোথায় থেকে হাসপাতাল ঢুকলেন?
আপনি কোথায় দাঁড়িয়ে আছেন, কোথায় এখন?
আমি এখন হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি।
তাহলে আপনি তো কাজ কাগজপত্র করাতে তো ভেতরে ঢুকেছিলেন, তাহলে কোথায় থেকে ধরলো আপনাকে?
না, আমি যাইনি। আমাকে এখানে ডাকলো, ডেকে নিয়ে আসলো।
এখানে ডাকলো। এমআরআই কাগজপত্র কতদিন থেকে করছেন এভাবে?
আমি করিনি, আমি জানি না স্যার।
আপনি এখনই তো বললেন কি আমি এর আগে একটা করেছি।
এর আগে উনি দিয়েছিল, আমাকে লিখেছিল, দেখেছে।
এই পেশেন্ট পার্টির নাম্বার বা পরিচিত কি, পরিচয় কিভাবে পেলেন?
উনি ওই ডাক্তার দিয়েছেন, আমাকে দেয়নি, ও ওই ডাক্তার ওনাকে দিয়েছে, ওনা- ওনারা ফোন করছে না।
কিভাবে দিয়েছিলেন?
তার মানে ডাক্তার
ডাক্তার উনি দেখা নাম্বার দিয়েছে,
আপনার নাম, আপনার নাম কি?
আপনার নাম্বার দিয়েছিল?
আমার নাম্বার ওনাকে দিয়েছিল, উনি আমাকে ফোন করেছে।
ডাক্তারের এটা। যোগাযোগ করুন।
আইসি ঘরে আমার রুগীকে হয়েছিল, দিয়ে সেদিনকে টাকা বলছিল বকশিস দেন আমি দেখবো। দিয়ে ওখানে বলি সেদিন নিয়েছিল চারশো টাকা। দিয়ে আবার মানে যে কোনো ঠুকুঠাকা কাজ করছি ওদের পঞ্চাশ টাকা একশো টাকা। আমি বলছি না, আমি তো গরিব মানুষ বলি তো আমি এখানে এসেছি।
কারা চাইছে?
ওই স্টাফরা, হ্যাঁ হ্যাঁ, আমরা গরিব মানুষ বলি তো আমরা এখানে এসেছি, আমরা তো বড় লোক না, তাহলে আমরা বড় লোক হইলে পরে এখানে আসবো কি করতে?
হাসপাতালের স্টাফরা?
দিয়ে সেদিনকে তা বলছি দিতেই হবে, আমাদের খুশি, আমাদেরকে দিতেই হবে, আমাদেরকে দিতেই হবে। তাহলে আজকে আবার বলছে আমাদের বারোশো টাকা লাগবে, আমরা দশ বারো জন আছি, আমাদের বারোশো টাকা লাগবে। আজ বারোশো টাকা আমি দিতে পারবো না।
কি নার্স না কারা এরা?
ওই আইসিতে যারা থাকে তারা।
আইসিইউ যারা কাজ করে
আমি বলছি বারোশো টাকা আমরা দিতে পারবো না।
কতটা হয়রানি হতে হচ্ছে এইভাবে টাকা চাইছে?
তো হয়রান তো হইতে হবে। আমি তো আমার রোগ, আমার বাড়িতে আছে, আমি তো এখানে তো টাকা আনিনি খুব।
কি জন্য আইসিতে ভর্তি ছিল?
জ্বর এসেছিল, জ্বর এসে মানে ব্লাডটা কমে গিয়েছিল,
আচ্ছা,
আপনার নাম
দিয়ে সেই জন্য হয়েছিল।
এমআরআই করে দিয়ে তো এই হচ্ছে।
দিয়ে কি হয়েছে?
কি হয়েছে
বলতে গেলে আপনার গ্রামের ডাক্তার বললাম আমাকে তিন হাজার টাকা লাগবে, এমআরআই করে দেবো, তাই বললো। তো ওকে এক হাজার টাকা ওকে দিয়েছি আমরা।
কেন দিয়েছিলে? কেন টাকা দিয়েছিল কেন?
না তাড়াতাড়ি হবে বললো।
কে এই মহিলাটা কি টাকা দিয়েছিল?
একে না, একে বলতে নাম্বার দিয়েছিল, এখানে আমি ও ফোন করেছিলাম, আমি গেলাম নিয়ে এসছি আব্বার কাছে এতটুকু।
তাহলে তারপরে এই মহিলার সঙ্গে কিভাবে পরিচয় হলো?
ফোন নাম্বার দিয়েছিলাম।
এই মহিলা কি করেছে?
কিছু করেনি, জানি না আমি কি করেছে না করেছে।
তাহলে পুলিশ ধরেছে তো?
পুলিশ ধরেছে ওই এমআরআই করার লেগে পয়সা নিয়েছে বলে তার লেগে।
এই মহিলাই নিয়েছে?
এই মহিলা লাই না, গ্রামে যে লিয়েছে ওই।
সে কোথায়?
ও গ্রামে আছে ও।
সে কি একে পাঠিয়েছে বলে মনে করছো তুমি?
হুম, পাঠিয়েছে, না হলে তাই কিসের জন্য।
এই মহিলার বক্তব্য কি? কি বলছে মহিলা? এ বলেছে যে আমি করিয়ে দেবো তাই বলছিল?
হ্যাঁ, ও বলেছে আমি করে দিব তাই বলেছে।
এই মহিলা কি বলেছে তোমাদের বা তোমার সঙ্গে দেখা হয়ে কি বললো?
এই মহিলা এই ম- এই মহিলা বললো ঠিক আছে দাঁড়াও, আমি তাই আসতে তাই বললো। ওই- ওখানে একটা কাগজ মাত্র মায়ের এখানে কাগজ স্লিপ নিতে গেছিলো। স্লিপ নেওয়ার পর আব্বা ফোন করলো, বললে এখানে নিয়ে আসতে বললো মেয়েটাকে, দিয়ে মেয়েটাকে আব্বার কাছে নিয়ে এসছি। তারপর থেকে ইনার আগে ধরে নিয়ে এসছি।
কি হয়েছে তোমার আব্বার? কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট হয়েছে, টুকটুক উল্টে গেছিল আব্বা।
কত টাকা দিয়েছিলে? কত টাকা?
হাজার টাকা দিয়েছে ওকে।
কাকে? কি নাম?
হুম,
কি নাম তার?
কি নাম গ্রামে?
এই মেয়েটার কি নাম?
ও ম- মেয়েটার নাম জানি না।
তুমি যাকে টাকা দিতে তার নাম কি?
গ্রামের নাম ও মেয়েটা জানে আমার মনে নাই আমার।
তুমি না জানে টাকাটা দিয়ে দিলে তোমরা?
ওষুধ বলতে গেলে গ্রামের বহু দিন থেকে ওর কাছে ওষুধ খাই আমরা, মানে জ্বর টার কোনো জিনিস হইলে ওর কাছে।
আচ্ছা,
কোয়াক ডাক্তার?
হ্যাঁ, ডাক্তার নাই, এমনি পয়সা ওষুধ বিক্রি করে।
কোয়াক ডাক্তার? ডাক্তারও? আচ্ছা।
কত টাকা কন্ট্যাক্ট হয়েছিল তোমার সঙ্গে এমআরআই?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কত টাকা দিয়েছিলে?
ওকে হাজার টাকা দিয়েছি।
হাজার টাকা অ্যাডভান্স দিয়েছিল।
হুম।
আজকে এমআরআই করে দেবো বলে কে তোমাকে নিয়ে এসছে?
হ্যাঁ, আজকে ডেট দিয়েছে এমআরআই করার জন্য।
দিয়ে কি হলো দিয়ে তারপরে?
হয়নি।
আচ্ছা, তোমরা কি চাইছো?
এমআরআই করতে হবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com..